আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকা জগন্নাথ, জাহাঙ্গীরনগর ও রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন নামে নতুন একটি প্ল্যাটফর্মেরও আত্মপ্রকাশ হয়েছে। একই সাথে আগামীকাল রাজু ভাস্কর্যের পাদদেশে গণ ইফতারের ঘোষণা দিয়েছেন তারা।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে জুম্মার নামাজের পর বিক্ষোভ মিছিল করে ইনকিলাব মঞ্চ। মিছিলটি গিয়ে শেষ হয় রাজু ভাস্কর্যের পাদদেশে। এ সময় তারা বলেন, শহীদদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে।
দু হাজার আঠারো সনে রাতের ভোট দিনে ভোরে, দিনের ভোট রাতে ভোরে সমস্ত নির্বাচনকে বাতিল করা হয়েছে। তখন এই আন্তর্জাতিক কমিউনিটি কোথায় ছিল?
পরে একই দাবিতে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা।
অনতিবিলম্বে আওয়ামী লীগের সকল দালালকে প্রত্যাহার দেখতে চাই। আমরা অনতিবিলম্বে সকল আওয়ামী লীগের বিচার দেখতে চাই।
এছাড়া রাজু ভাস্কর্য থেকে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ নামে নতুন প্ল্যাটফর্মে ঘোষণা দেয়া হয়। এ সময় প্রধান উপদেষ্টাকে তার বক্তব্য প্রত্যাহার করে আওয়ামী লীগ নিষিদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়।
আপনি যেই দল, যেই মত বা যেই পথের লোক হন না কেন, যদি আপনি চান আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তাহলে আপনাকে সাদরে আমন্ত্রণ আমাদের এই প্ল্যাটফর্মে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার সাথে সাথে আমাদের প্ল্যাটফর্মটি বিলুপ্ত হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনের নেতাসহ শিক্ষার্থীরা। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী দোসরদের শাস্তির আওতায় আনার দাবি জানান তারা। প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণমিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রয়োজনে জুলাইয়ের মতো আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এছাড়া আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ ও মানববন্ধন করেছে। দলটিকে পুনর্বাসনে গভীর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন তারা।
আওয়ামী লীগের করা গণহত্যার বিচার হইতে হবে, তারপর বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা সেটি তখন ডিসিশন নেওয়া যাবে।
জনাব ওয়াকারুজ্জামান সুস্পষ্ট কণ্ঠে বলেছিলেন যে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, যার সুস্পষ্ট দৃষ্টান্ত আমরা এখন পর্যন্ত পাইনি।
Mahfuza Brishti, D B C news, Dhaka.